একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হুতিদের উপর যুক্তরাষ্ট্রের হামলা, খেপেছে ইরান, যুক্তরাষ্ট্রকে কঠিন হুঁশিয়ারি। এবারে থাকছে ইউক্রেনে শান্তিরক্ষী পাঠাতে মরিয়া ফ্রান্স। জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে ইরানের হুঁশিয়ারি। এবারে থাকছে পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত পাঁচ সেনা। সব শেষে জানিয়ে দিব একাধিক হুতি নেতা নিহত, ইরানকে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হুতিদের উপর যুক্তরাষ্ট্রের হামলা, খেপেছে ইরান, যুক্তরাষ্ট্রকে কঠিন হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার কারণে ইহুদি সম্প্রদায়ের উপর ব্যাপক প্রভাব পড়েছে বলে দাবি করেছে ইরান। ওয়াশিংটনের সামরিক অভিযান ও মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে নিরঙ্কুশ সমর্থন দেওয়ার কারণে তেহরান প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, যুক্তরাষ্ট্রের দখলদার মনোভাব ও ইসরায়েলি আগ্রাসনকে মদদ দেওয়া বন্ধ করতে হবে, অন্যথায় এর পরিণতি ভালো হবে না। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি তার বর্তমান নীতি পরিবর্তন না করে তবে তারা আমাদের প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকুক। একই সঙ্গে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী হুঁশিয়ারি দিয়েছে যে তারা মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করবে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন অবশ্য বলছে, তারা মধ্যপ্রাচ্যে তাদের মিত্রদের সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ইরানের যে কোনো আক্রমণের জবাব কঠোরভাবে দেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা যদি আরও বাড়তে থাকে তবে তা একটি বড় আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে। এদিকে রাশিয়া ও চীন ইরানকে সমর্থন জানিয়ে বলছে, যুক্তরাষ্ট্রের একতরফা পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে এবং এটি আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনের শান্তিরক্ষী পাঠাতে মরিয়া এবার ফ্রান্স। বরাবরই ইউক্রেনের পাশে থেকেছে ইউরোপ, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার ইউক্রেনের শান্তিরক্ষী পাঠাতে মরিয়া ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, রাশিয়ার সম্মতি ছাড়াই আমরা ইউক্রেনের শান্তিরক্ষী পাঠাবো। যদি ইউক্রেন মিত্রবাহিনীকে তার ভূখণ্ডে থাকতে বলে তাহলে তা গ্রহণ করা বা না করা রাশিয়ার সিদ্ধান্তের উপর নির্ভর করে না।
স্থানীয় সময় শনিবার রাতে একথা বলেন ম্যাক্রো। এছাড়া ব্রিটেন ও তুরস্ক সহ অন্যান্য NATO দেশগুলোও জানিয়েছে তারা যুদ্ধ পরবর্তী ইউক্রেনের শান্তিরক্ষী সেনা পাঠাতে ইচ্ছুক। ইউক্রেনের সমর্থনে বেসামরিকদের একত্রিত করার পরিকল্পনা করেছেন ম্যাক্রো। রুশ আগ্রাসনের মুখে বেসামরিকদের একত্রিত করতে আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি ঘোষণা করার কথা জানিয়েছেন তিনি। এ কাজে তরুণ ফরাসিদের উৎসাহিত করার উপায় খুঁজছেন ম্যাক্রো। এর আগে জানুয়ারিতে কিভাবে সশস্ত্র বাহিনীকে সমর্থন করার জন্য আরও তরুণ স্বেচ্ছাসেবকদের একত্রিত করা যায় সে বিষয়ে সরকার ও সেনাবাহিনীকে একটি প্রস্তাব জমা দিতে বলেছিলেন তিনি। এদিকে ইউক্রেনের সম্ভাব্য সেনা, জাহাজ এবং বিমান মোতায়েনের জন্য সাতাইশ দেশের জেনারেলরা এই সপ্তাহে লন্ডনে জড়ো হবেন বলে জানা গেছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, নেতৃত্বমূলক ভূমিকা পালন করতে সেনা এবং বিমান মোতায়েন করতে প্রস্তুত যুক্তরাজ্য। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধের পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র রাশিয়া। রোববার ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধ কিভাবে শেষ করা যায় তার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনায় বসছে দেশ দুটি। পাল্টাপাল্টি ব্যাপক ড্রোন হামলা, পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ইউক্রেন ও রাশিয়া। রুশ হামলায় ইউক্রেনের বেশ কিছু অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। অন্যদিকে কিয়েভে ড্রোন হামলার পর রাশিয়ার এক তেল শোধনাগারে আগুন ধরে যায়। ট্রাম্পের হুমকির জবাবে ইরানের হুঁশিয়ারি। হুতি বিদ্রোহীদের লক্ষ্যবস্তু করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো আক্রমণের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার হোসেন সালামি রোববার এক বিবৃতিতে জানান, আমরা যুদ্ধ খুঁজছি না, তবে যদি কেউ আমাদের বিরুদ্ধে হুমকি দেয় আমরা উপযুক্ত সিদ্ধান্তমূলক এবং চূড়ান্ত পদক্ষেপ নেব। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্র শনিবার হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা চালায়, যাদের নিয়ন্ত্রণে রয়েছে ইয়েমেনের বেশিরভাগ অংশ, যার মধ্যে রাজধানী সানা। ট্রাম্প ইরানকে তাৎক্ষণিকভাবে হুতি বিদ্রোহীদের সমর্থন বন্ধ করার আহ্বান জানিয়ে ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, আমেরিকা আপনাকে সম্পূর্ণভাবে দায়ী করবে এবং আমরা এতে কোমল হব না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের ইরানের পররাষ্ট্রনীতির উপর চাপ দেওয়ার কোনো অধিকার নেই। হুতি বিদ্রোহীরা যারা ইরান থেকে আর্থিক এবং সামরিক সহায়তা পায়, ইরানের প্রতিরোধ অক্ষ এর অংশ, যা ইসরায়েলের বিরোধী অঞ্চলের সশস্ত্র গোষ্ঠীগুলোর জোটের অন্যতম দল। এই জোটের মধ্যে হামাস এবং হিজবুল্লাহ রয়েছে। তবে আইআরজিসির কমান্ডার সালামি দাবি করেছেন, হুতি বিদ্রোহীরা স্বাধীনভাবে তাদের কৌশলগত ও পরিচালনাগত সিদ্ধান্ত নেয় এবং তাদেরকে ইয়েমেনি জনগণের প্রতিনিধি বলে উল্লেখ করেছেন।
পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত পাঁচ সেনা। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে বোমা বিস্ফোরণে পাঁচ সেনা সদস্য নিহতের ঘটনা ঘটছে। এতে বেশ কয়েকজন আহতের ঘটনাও ঘটছে। পুলিশ জানিয়েছে, প্রদেশটির নকশি জেলার একটি রাস্তা দিয়ে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি যাচ্ছিল, তখন হঠাৎ বোমা বিস্ফোরিত হয়। নিহত ও আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর আল জাজিরার। প্রদেশটিতে ট্রেন হাইজ্যাকের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে ঘটনা ঘটল। ওই ঘটনাটিতে বেলুচিস্তান লিবারেশন আর্মি দায় স্বীকার করেছিল। নস্কি জেলার জ্যেষ্ঠ পুলিশ সুপার হাসিম মোমান্দ বলেছেন, এ হামলায় আধা সামরিক বাহিনীরও তিরিশ জনের বেশি সদস্য আহত হয়েছেন। একাধিক হুতি নেতা নিহত, ইরানকে সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলায় হুতি বিদ্রোহীদের একাধিক নেতা নিহত হয়েছেন বলে হোয়াইট হাউস রবিবার জানিয়েছে। একই সঙ্গে ইরানকে সতর্ক করা হয়েছে যাতে তারা এই বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দেওয়া ও লোহিত সাগরে চলাচলকারী জাহাজে গোষ্ঠীর হামলা বন্ধ করে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ শনিবারের বিমান হামলা নিয়ে এবিসি নিউজকে বলেন, এই হামলায় একাধিক হুতি নেতাকে লক্ষ্যবস্তু বানানো হয়েছিল এবং তারা নিহত হয়েছেন। এছাড়া ফক্স নিউজকে দেওয়া আরেক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যাপক শক্তি প্রয়োগ করেছি এবং ইরানকে স্পষ্ট বার্তা দিয়েছি এবার যথেষ্ট হয়েছে। ওয়াল্টজ আরও জানান, ইরান যাতে পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে তা নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপের সম্ভাবনা খোলা রয়েছে। শনিবারের মার্কিন হামলা ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার হোয়াইট হাউসে ক্ষমতায় আসার পর হুতির উপর প্রথম আঘাত। এতে অন্তত একত্রিশ জন নিহত ও একশত একজন আহত হয়েছে বলে হুতির স্বাস্থ্য মন্ত্রণালয় রবিবার জানিয়েছে। তেহরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠী এক দশকের বেশি সময় ধরে ইয়েমেনের বড় অংশ নিয়ন্ত্রণ করছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা এই গোষ্ঠী বলছে, গাজা যুদ্ধের প্রতিবাদে তারা বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে শুরু হওয়া এই যুদ্ধে হুতি লোহিত সাগর ও এডেন উপসাগরে অসংখ্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পেন্টাগনের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সাল থেকে এ পর্যন্ত একশত চুয়াত্তর বার মার্কিন যুদ্ধজাহাজ ও একশত পঁয়তাল্লিশ বার বাণিজ্যিক জাহাজ আক্রান্ত হয়েছে, যা বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ পরিবহনকারী এই গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে বড় ধরনের চাপ সৃষ্টি করছে।